আচ্ছা, এইখানে যেগুলো আছে এগুলোর মধ্যে আমি বললাম যে পোলারিটি আছে LED আর হচ্ছে microphone এর, এই দুইটার পোলারিটি আছে। আর এইটা হচ্ছে speaker, পোলারিটি নাই। এটা আছে vibrator, এইটার মধ্যে পোলারিটি নেই। আর এইটাও হচ্ছে speaker, এটা একটা ফোনে, এটা একটা ফোনে, ডিজাইনটা ভিন্ন বাট জিনিসটা একই। যেটা রিঙ্গার হয় বা রিসিভার হয়, মানে মোবাইলে দেখা যায় যে উপরে কানের দিকে আমরা যেটা ধরি কথা শুনি, সেটাকে বলা হয় রিঙ্গার বা রিসিভার। আচ্ছা, তো এই জিনিসগুলো এখন আমরা পরিমাপ করব কীভাবে, যে এনালগ মাল্টিমিটার যেটা আছে সেই এনালগ মাল্টিমিটার দিয়ে আমরা এক এক করে পরিমাপ করব। তো আমরা প্রথমে microphone যেটা আছে microphone টা পরিমাপ করি।
Selection sir.
microphone টা পরিমাপ করার আগে আমার সর্বপ্রথম দেখতে হবে কোথায়, মাল্টিমিটারের মধ্যে। microphone পরিমাপ করতে হলে আমরা সিলেকশন করব ওহম রেঞ্জের এক্স টেনে, ওহম রেঞ্জের এক্স টেন, এক্স টেনে সিলেকশন করার পর প্লাসের জায়গায় প্লাস ধরবো, মাইনাসের জায়গায় মাইনাস ধরবো। এইটা ওই যে ম্যাট যেটা আছে না, ম্যাটের উপরে পরীক্ষা করলে ভালো হয়, ধরতেই ধরতেও সুবিধা হয়। আচ্ছা, এই যে মান দেখাইছে একটা,
জি স্যার।
মান দেখাচ্ছে একটা। আচ্ছা, এখন আমরা এটা উল্টা করে যদি ধরি, উল্টার দিকে কোনো মান দেখাচ্ছে না, তার মানে এটা ভালো আছে। অনেক সময় দেখছি যে এই দুইটা একসঙ্গে করলে, দুইটা একসঙ্গে করলে এরকম জিরোর এইখানে আসে নাকি। আমরা ধরবো এখন কোনটা, ওহম রেঞ্জ। যেহেতু সিলেকশন ওহম, তাহলে ওহম রেঞ্জ হচ্ছে সবার উপরেরটা। এখন এই ওহম রেঞ্জের এইখানে অনেক সময় দেখা যায় যে এইটা অনেক দূরে চলে গেছে। কীরকম, এই যে
জি স্যার।
এই যে এইখানে আছে, যদি এইখানে থাকে তাহলে তো আমরা সঠিক মান পাবো না, পাবো এই জন্যে এইটা শুধুমাত্র ওহম রেঞ্জের ক্ষেত্রে কাজ করা হয়।
না।
এই যে জিরো অ্যাডজাস্টমেন্ট হুইল বা চাকা, এটা শুধুমাত্র ওহম রেঞ্জের জন্য। যদি আপনি ডিসি ভোল্টেজে দিয়ে যদি এরকম করে ধরেন, এই কি কাটা দৌড়ায় না, অনেক সময় এরকম কিছু পাগলামি করে, এখানে ধরে কয় স্যার নড়ে না তো, আরে সিলেকশন তো করছেন আপনি ডিসি ভোল্টেজ টেনে, শুধুমাত্র ওহম রেঞ্জ ছাড়া ওইটা এইভাবে কোনো কোথাও কাজ করবে না। তাহলে যদি এটা সঠিক মান আমরা পেতে চাই তাহলে আমার জিরো যেটা আছে এটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে।
পাবো না আমি। আলোটা কমাও, আলোটা কমাও, আলো কমাও। হ্যাঁ ঠিক আছে।
তাহলে জিরো অ্যাডজাস্টমেন্ট করতে গেলে এখন এটারে ঘুরেই দুইটা একসঙ্গে করে ধরে এইখানে আমরা জিরোতে দিয়ে দিলাম, জিরোতে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এটা প্লাসের জায়গায় প্লাস ধরি, যেহেতু এটার পোলারিটি আছে সেহেতু আমরা প্লাসের জায়গায় প্লাস, মাইনাসের জায়গায় মাইনাস ধরি। আচ্ছা, ধরার পরে আমরা দশ দিয়ে যদি দশকে ভাগ করি তাহলে কত হয়, ওয়ান করে হয়।
ওয়ান এটা
এই যে এক থেকে দশ, এই দশের এইখানে দেখেন কত নাম্বারে গেছে, তাহলে
দশ
এই তাহলে আমরা পড়লাম যে microphone আট থেকে দশ যদি হয় তাহলে সেটা ভালো আছে, ঠিক আছে?
ভালো।
স্যার সমস্যা নাই, হয়েছে আপনি
যদি শুধু এইটাই ধরে দেখেন তাহলে হবে না তো।
যখন স্যার মিটারের মান দেখাবে তখন মিটার দেখা লাগবে।
মানে এটা দেখে এরকম ভাবে মিটার শো করছি,
আর দুইটা দেখাইছি।
আচ্ছা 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 ঠিক আছে, প্রবলেম না হলে কোনো সমস্যা নেই।
ওটা প্রবলেম নাই স্যার, মানে হ্যাঁ স্যার ঠিক।
হ্যাঁ, প্যারা নাই স্যার, তিল অ্যানোড ক্যাথোড
আচ্ছা, এখন আমরা speaker কি বলে LED যেটা আছে
স্যার আপনার ক্যামেরা তো কালো, ভালো হয় না।
পরীক্ষা করব স্যার।
সেই এলইডিটা আমরা পরীক্ষা করব। এলইডিটা পরীক্ষা করতে হইলে আমরা সিলেকশন করব ওহম রেঞ্জের এক্স ওয়ানে।
একশো অনেক।
এক্স ওয়ানের মধ্যে সিলেকশন করার পর আমরা নেগেটিভ এবং পজিটিভ যেটা আছে এটা আমরা ধরবো নাকি?
এক্স ওয়ান।
আমরা কিছুক্ষণ আগে পড়ছিলাম বা জানতে পারছিলাম যে এলইডির লম্বা টার্মিনাল যেটা আছে সেটা হয় প্লাস, আর খাটো যেটা আছে সেটা হচ্ছে মাইনাস।
মাইনাস।
তাহলে আমরা মাইনাস এইখানে ধরি, প্লাস এইখানে ধরি।
আপনারা এখানে হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো।
এই নরম।
হয়েছে হয়েছে না?
হ্যাঁ
জি স্যার, জি স্যার,
না স্যার, এতগুলো মানুষ থেকে ভয় করছিল হয়তো।
হ্যাঁ, ভয় ভয় পেয়েছি অবশ্যই।
হ্যাঁ স্যার।
জি স্যার, ভাই
আচ্ছা, যেহেতু এইখানে পরিমাপ করা গেল, তা আমরা এইখানে দেখতে পাচ্ছি যে এই দিকে যে টার্মিনালটা আছে সেটা হচ্ছে লম্বা, আর এইদিকে যেটা আছে এটা হচ্ছে মাইনাস।
প্লাস মাইনাস।
তাহলে আমরা প্লাসের জায়গায় প্লাস, মাইনাসের জায়গায় মাইনাস যদি ধরি তাহলে জ্বলে না,
তাহলে জ্বলে জ্বলে না।
জ্বলে না।
জি স্যার।
এখন যদি আমরা এটাকে উল্টা করে ধরি তাহলে আবার জ্বলে।
মাইনাসের জায়গায় প্লাস।
পোলারিটি আছে, কিন্তু এইটাকে যখন আমরা টেস্ট করলাম তখন উল্টা করে ধরতে হয় কেন?
হ্যাঁ স্যার,
জি স্যার।
উল্টা করে ধরলে জ্বলে, তারপরে প্লাসের জায়গায় প্লাস, মাইনাসের জায়গায় মাইনাস ধরলে জ্বলে না।
সিধে করে ধরলে জ্বলে না স্যার।
তার কারণ হচ্ছে মাল্টিমিটারের ভিতরে ব্যাটারি আছে, সেই ব্যাটারিটা থেকে ভোল্টেজ যখন আউটপুট হয়, এই এই দুইটা দিয়ে যখন ভোল্টেজ আউটপুট হয় তখন প্লাসটা মাইনাস হয়, মাইনাসটা প্লাস হয়। কারণ কি? যে উল্টা হয়ে আসার কারণ কি?
জি স্যার।
আচ্ছা, আমরা এই যে LED যখন পরিমাপ করলাম তখন আমরা উল্টা যখন ধরি তখন হয়, আর এই মাল্টিমিটারের ভিতরে ব্যাটারি আছে, সেই ব্যাটারি থেকে ভোল্টেজটা যখন আউটপুট হয় তখন প্লাসটা মাইনাস হয় আর মাইনাসটা প্লাস হয়।
মিটারটাও দেখেন, মিটারটা আলো বাইরে দেয় মাইনাসটা প্লাস হয়।
তার কারণ হচ্ছে আমরা মাল্টিমিটারটা দেখি যে সব কিছু বাম দিক থেকে ডান দিকে শুরু হয়, মানে বাম দিক থেকে ডান দিকে যায় নাকি?
জি
কিন্তু এই যে ওহম রেঞ্জ যেটা আছে, এই যে মিটারের উপরের যে দাগটা দেখা যায় এইটা হচ্ছে ওহম রেঞ্জ। এই ওহম রেঞ্জটা কি এই বাম দিক থেকে শুরু হয়েছে না ডান দিক থেকে শুরু হয়েছে?
হ্যাঁ স্যার, ডান দিক থেকে।
ডান দিক থেকে শুরু হয়েছে, তার মানে উল্টা দিক থেকে শুরু হয়েছে। এই ওহম রেঞ্জটা উল্টা দিক থেকে শুরু হয়েছে, এই জন্য ভোল্টেজটা উল্টা হয়ে আসে।
জি স্যার।
হ্যাঁ, দেখে নেওয়া উচিত ছিল স্যার।
মানে মাল্টিমিটারের ভিতরে ব্যাটারি আছে, এই ব্যাটারি থেকে ভোল্টেজটা যখন আউটপুট হয় তখন প্লাসটা মাইনাস হয়, মাইনাসটা প্লাস হয়। তার কারণ হচ্ছে আমরা সিলেকশন করছি ওহম রেঞ্জে, এবং ওহম রেঞ্জের যে ঘরটা আছে সেটা হচ্ছে উল্টা দিক থেকে।
জি স্যার।
আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই মাল্টিমিটারটাকে একজন ধরেন, ধরে এই যে এই দিক থেকে এই দিকে নিয়ে যাবেন, ধরেন।
একটা একটা
আচ্ছা, আমি এখানে ধরলাম, এক ঘর এক ঘর করে উপরের দিকে ওঠান, আলো কমছে,
ভোল্টেজ কমবে স্যার।
ইয়া
আবার আবার
কমে গেছে।
আরো কমছে স্যার।
কমছে, আবার
জি স্যার।
আবার
আবার আলো কমছে,
হ্যাঁ কমছে
আবার
আবার
এখন হ্যাঁ এখন আস্তে আস্তে আবার এক্স ওয়ানে নিয়ে আসেন, এখন আস্তে আস্তে আবার
একটু। কঠিন সিস্টেম তো স্যার।
বাড়ছে। আচ্ছা, যখন আমরা এই যে এক্স ওয়ান থেকে এক্স টেনে নিয়ে গেছি তখন রেজিস্ট্যান্স কি বাড়ছে না?
বাড়ছে।
এই এক বেশি না দশ বেশি? দশ বেশি।
জি স্যার।
তাহলে রেজিস্ট্যান্স বাড়লো, ভোল্টেজ কমলো।
হ্যাঁ স্যার, ঠিক।
যখন আপনি এলইডিটা পরীক্ষা করবেন তখন অ্যাসেসর এইরকম করে বলবে যে আপনি এখানে ধরেন তো, আপনি এখানে ধরলেন, উনি এখানে চেঞ্জ করবে, চেঞ্জ করে বলবে যে এই যে আলো কম বেশি কেন হচ্ছে, যে ভোল্টেজ বাড়লে রেজিস্ট্যান্স কমে, আবার রেজিস্ট্যান্স বাড়লে ভোল্টেজ কমে।
জি স্যার।
এই জন্যে আমরা এদিক থেকে যখন এইদিকে যাচ্ছি রেজিস্ট্যান্স বেশি হচ্ছে এবং ভোল্টেজটা
বেশি হচ্ছে, ভোল্টেজ কম হচ্ছে।
কমে আসছে।
কমে যাচ্ছে। যখন আমরা এদিক থেকে আবার এদিকে আসি তখন হ্যাঁ
ভোল্টেজ বাড়তেছে, রেজিস্টেন্স কম
রেজিস্ট্যান্স কম হচ্ছে, ভোল্টেজ বেশি হচ্ছে, কম
ভোল্টেজ তখন বাড়ে এবং রেজিস্ট্যান্স কমে।
কমে।
ক্লিয়ার?
ক্লিয়ার।
এখন আমরা একটা speaker পরিমাপ করব। একটা স্পিকারের গড় মান বা আদর্শ মান ধরা হয় বারো থেকে পঁয়ত্রিশ বা তিরিশ, এটা নির্ধারিত কোনো মান থাকে না। তার কারণ হচ্ছে কি, কিছু কিছু speaker আছে, যেমন এই যে স্পিকারটা আছে, এই তিনটা আছে, মানে তিনটার কম্বো প্যাকেজ হচ্ছে এইটা। কীরকম, এইটা যখন একটা বাটন ফোনের কম দামি বাটন ফোনের মধ্যে লাগানো থাকে, এই ফোনটার এই একটা speaker দিয়েই আমরা যখন কথা বলি, তখন কথা বলার সময় আমরা যখন কানে ধরি তখন আমরা সেটা দেখতে পাই কি যে এইখান থেকে আস্তে আস্তে শব্দটা আসে।
জি স্যার।
যখন আমরা লাউড speaker দিই তখন আবার তখন আবার শব্দটা কি বেশি হয়।
পিছনে
তার মানে একটা জিনিসই কি করছে, রিঙ্গারের কাজ করছে আর হচ্ছে স্পিকারের কাজ করছে,
স্পিকারের কাজ করছে।
স্পিকারের কাজ করছে।
দুইটা কাজ করছে। এই দুইটার সঙ্গে আর একটা যুক্ত আছে, সেটা হচ্ছে vibrator. যেগুলো কম দামি ফোন হয় সেগুলোর মধ্যে আলাদা করে কিন্তু vibrator দেওয়া নাই। এই যে এইটা যদি আমি, এই যে এইটা দেখেন, এটা যখন আমি চাপ দিই তখন কি নিচের দিকে যায়, এই না এটা ওপেনার ছিল, আচ্ছা যাই হোক, আচ্ছা এইখানে একটা ওপেনার আছে, এই যে এইটা দেখেন বসে না,
তোমাকে দেখতে কি আমরা না করছি?
হুম
বসে আবার ওঠে, বসে আবার ওঠে।
বসে উঠে।
এইটা হচ্ছে vibrator সিস্টেম করা, একই সঙ্গে speaker, রিঙ্গার আর হচ্ছে vibrator, তিনটা জিনিসের কম্বো এইখানে আছে।
vibrator.
যেহেতু তিনটা জিনিস একসঙ্গে বানানো হয়েছে সেহেতু এইটার রেজিস্ট্যান্সটা একটু বেশি হতেই পারে।
বেশি হয়ে যাবে। জি স্যার।
যত বেশি কম্পোনেন্ট থাকবে তত বেশি রেজিস্ট্যান্স বেশি হবে, এটাই স্বাভাবিক।
বেশি।
আচ্ছা, এইটার মধ্যেও কিন্তু সেম, এইটার মধ্যে speaker আছে, রিঙ্গার আছে, vibrator আছে। এইটাও কিন্তু এই যে কম দামি একটা আইটেল ফোন, বাটন ফোন, এই ফোনটার মধ্যে এটা লাগানো ছিল। তো এইটা যদি এখন আমরা, আমরা পরিমাপ করি ওই এক্স ওয়ানের মধ্যেই থাকবে। এক্স টেনে দিলেও হবে, কিন্তু এক্স ওয়ানে দিলে সেটা ভালো হয়। কীরকম, আমরা সবাই একটু চ্যালেঞ্জ হই।
আসল আসল মাপটা পাওয়া যাবে স্যার।
আচ্ছা, এইটার কোনো পোলারিটি নাই, আমরা প্লাসের জায়গায় মাইনাস ধরলাম, মাইনাসের জায়গায় প্লাস ধরলাম।
যখন আমি এইখানে টাচ করছি তখন কি হচ্ছে? শব্দ হচ্ছে, এই শব্দ
ভাইব্রেশন।
শব্দ।
জি স্যার।
শব্দ হচ্ছে এবং একটা মান শো করছে, এবং একটা মান শো করছে।
হ্যাঁ স্যার।
আমরা তখন এখানে ধরলাম, এখানে দেখাচ্ছে কত, যে দশের উপরে গেছে, না দশের উপরে না, আমরা সিলেকশন করছি কত, এক, সিলেকশন এক করছি না, তাহলে সিলেকশন এক করছি, এইখানে সিরিয়ালি হিসাব করার লাগবে সবগুলা।
দশ। হ্যাঁ। জি স্যার।
এইখানে গেছে কত, বিশের ওই দিকে গেছে,
জি স্যার, বাইশ হয়ে গেছে।
তার মানে বারো থেকে তিরিশ এরকম একটা গড় মাপ ধরা হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে পঁয়ত্রিশ চল্লিশ হয়ে যায়।
পঞ্চাশ।
আর যখনই দেখবেন যে একটা স্পিকারের রেজিস্ট্যান্স অনেক বেশি হয়ে যায়, অনেকক্ষণ হয় না যে আগে সাউন্ড ছিল অনেক বেশি কিন্তু এখন সাউন্ড হচ্ছে অনেক কম, মনে হচ্ছে যে আগের তুলনায় একটু না মোটামুটি অর্ধেক অর্ধেক হয়েছে। এই সাউন্ড কমার কারণ একটা স্পিকারের মধ্যে রেজিস্ট্যান্স বেশি হয়ে যায়, তখন সেটা থেকে সাউন্ড কোয়ালিটি নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়।
ঠিক আছে, এখন আমরা প্লাসের জায়গায় মাইনাস ধরছি, মাইনাসের জায়গায় প্লাস ধরছি, এখন আমরা প্লাসের জায়গায় প্লাস, মাইনাসের জায়গায় মাইনাস ধরবো।
তাও কাজ করে, তাও কাজ করে।
তাও
এইখানে ধরে থাকা যাবে না, ধরে থাকলে কোনো সাউন্ড করে না, এইভাবে টাচ করতে হবে,
না। না স্যার, টাচ করলে
স্নান করে
সাউন্ড করছে প্লাস মান দেখাচ্ছে, তার মানে স্পিকারটা ভালো আছে।
ভালো আছে।
যদি ভালো খারাপ থাকতো তাহলে মান দেখাইতো, হয়তো বা মান দেখাইতো একটু, কারণ রেজিস্ট্যান্স আছে তারের কয়েলের, কিন্তু এরকম সাউন্ড করতো না।
জি স্যার।
আর যদি পোলারিটি হতো তাহলে একদিকে মান দেখাতো আর একদিকে দেখাইতো না।
দেখাই জন্য
speaker এটা গেল, এটাও তো speaker সেম। এখন আমরা এটা, এটা হচ্ছে একটা vibrator. এক vibrator দুই ধরনের আছে, একটা হচ্ছে আমরা যখন ওই যে ফ্যানের মধ্যে মোটরগুলো চালাই ঠিক সেরকম ছোট একটা মোটর পাওয়া যায়, সেটা ওইটাকে বলা হয় vibrator মোটর।
নোকিয়া ফোনগুলোতে দেখি স্যার।
হ্যাঁ, ওইটাকে বলা হয় vibrator মোটর, আর এইটা হচ্ছে সরাসরি vibrator.
vibrator মোটর।
ঠিক আছে, তো আমরা এইটার মধ্যে যদি এখন পরীক্ষা করি, আমরা কিছুক্ষণ আগে শুনছিলাম যে ভাইব্রেটরের কোনো পোলারিটি নাই, যেহেতু ভাইব্রেটরের পোলারিটি নাই আমরা এইদিকে প্লাস মাইনাস না ধরি, লাভ হচ্ছে।
নাই। ও
হুম,
আরেকবার আরেকবার স্যার।
তাজা তাজা
আচ্ছা এইখানে ধরি তাহলে শব্দটা পাওয়া যাবে।
হ্যাঁ,
স্যার, মৌমাছির মতো।
ওই সেই ব্যাপার।
ও শিট।
হুম, তাহলে আমি একদিকে এই যে এইদিকে ধরলাম, একদিকে প্লাস একদিকে মাইনাস, লাভ আছে।
তাও জি স্যার।
ওর কাজই কি ভাইব্রেশন, ভাইব্রেশন করা।
কাল্লা কাটা মুরগির মতন হয়।
এর যদিও বা একটা ভালো সংজ্ঞা আছে যে ভাইব্রেটরের কাজ কি, স্পিকারের কাজ কি, মাইক্রোফোনের কাজ কি, এগুলোর ভালো একটা কথা আছে, ওইগুলো আমরা পরে শিখবো, একটু কঠিন ভাষা তো।
জি স্যার।
তো আমরা এইদিকে ধরছি প্লাস, এইদিকে ধরছি মাইনাস, এখন আমরা এইটাকে চেঞ্জ করি, চেঞ্জ করে যদি ধরি
মাইনাস। করে।
একই।
এটা পোলারিটি লাভ আছে না।
এইদিকেও সেম। তার মানে আমি যখন দুই দিকেই ধরছি, এটা দুই দিকেই কাজ করছে। যেহেতু দুই দিকেই কাজ করছে সেহেতু এটা ভালো আছে।
ঠিক।
স্যার নষ্ট
ঠিক।
আর যদি শুধু মান দেখাইলো, মনে করি যে আমরা এইখানে ধরলাম, এইখানে কাঁপাকাঁপি করছে না, শুধু একটা মান দেখাইলো, তার মানে কি ভালো আছে?
খালি মানটা দেখায়, তাহলে নষ্ট।
নষ্ট,
নষ্ট।
নষ্ট,
কন্ট্রাক্ট হয়ে গেছে।
ওটা নষ্ট।
নষ্ট। জেট।